আজকে আমার বাসার জন্য একটা খুব দরকারি জিনিস কিনতে গিয়ে এমন একটা জায়গায় গেলাম যে জায়গাটা গেলে শুধু আমি না, আপনারা সবাই পাগল হয়ে যাবেন। আর যারা আমার মতো ঘর সাজাতে পছন্দ করেন তাদের তো হুঁশই থাকবে না। যাই হোক, আজকে সারাদিনের হোল একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখতেই পারছেন সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি রেডি সেডি হয়ে। এখন আমি যাব একটু বাহিরে, একটু লেকের দিকে যাচ্ছি জগিং টগিং করার জন্য। সকাল সকাল ভোরবেলা লেকের মধ্যে গিয়ে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। আর সব সময় তো মানে একদম সারা রাত না ঘুমিয়ে সকালবেলা তারপর হচ্ছে গিয়ে আমি বের হই, বাট আজকে হচ্ছে আমি একটু রাতের বেলা ঘুমিয়েছিলাম দুই তিন ঘন্টার মতো। অ্যান্ড আজকে এত রিফ্রেশ লাগতেছিল, অন্যান্য দিন থেকেও ভালো লাগতেছিল। আর এই যে আমি আমরা দুই তিনজন ফ্রেন্ড প্রায় সময় এরকম প্ল্যান করে বের হই, বাট আজকে আমার একটা ফ্রেন্ডই অ্যাভেলেবেল ছিল, সো আমরা দুইজন মিলে এখন যাচ্ছি। আর সকালবেলা এত ঠান্ডা লাগতেছিল, আর বাইকে তো আরও বেশি ঠান্ডা লাগে। আমি তো একদম আমার ঠান্ডাটাকে ব্লক করে ফেলছি। আর একদম সকাল সকাল আসলে আপনারা এরকম একটা পরিবেশ দেখতে পারবেন, বাট যে আপনারা আটটা বা নয়টার দিকে আসবেন সেই কিন্তু পরিবেশটা ডিফারেন্ট হয়ে যাবে, অনেক মানুষ বেড়ে যাবে। তাই আপনারা যদি সকাল সকাল ওখানে যান তাহলে অবশ্যই একদম আর্লি মর্নিং যাবেন। আর ওই যে সরোবরের ওই পাশটাতে সবাই হচ্ছে ব্যায়াম ট্যায়াম করতেছিল, সব আঙ্কেল আন্টিরা। আর এখানে সূর্যটা জাস্ট উকি মারতেছে। সো এখন আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করে হচ্ছে গিয়ে আমরা ব্রেকফাস্টের জন্য বসে যাব। এখানকার ব্রেকফাস্টও কিন্তু আমার খুব বেশি পছন্দ। আর এই হচ্ছে একদম সকালবেলা সরোবর ওভারঅল লুক। সো আমি হচ্ছে এখন সরোবরের অন্য পাশটাতে যাব যেখানে পিঠা বিক্রি করা হয়। অ্যান্ড সকাল সকাল পিঠা খাওয়ার মজাই কিন্তু ডিফারেন্ট। আর এই শ্যুটটা আমি একদম স্পেশালি আমার আম্মুর জন্য নিয়েছি। আমার আম্মু হচ্ছে গিয়ে চিতই পিঠা বানানো দেখতে খুব বেশি পছন্দ করে। আর স্পেশালি এখানকার বানানোটাও ডিফারেন্ট, একসাথে দেখতেই পারছেন একদম অনেকগুলা করে করে বানাচ্ছিল। সো এই তো সুন্দর করে সবগুলা পিঠা হয়ে যাচ্ছে। আর সবাই মানে পিঠা হওয়ার সাথে সাথেই পিঠাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, সবাই খেয়ে ফেলতেছে নিতেছে। সো এখান থেকে হচ্ছে কি আমি একটা চিতই পিঠা আর একটা তিলের পিঠা খেয়েছি। আর এই মামাটার কাছে নাই এমন কিছু নাই, সরিষা থেকে শুরু করে একদম যত ধরনের সিডস আছে সব কিছুই আমার কাছে আছে। তারপর মোটামুটি নয়টা পর্যন্ত হাঁটাহাঁটি করলাম। আর এখন বসে গেলাম আমি ব্রেকফাস্টটা করার জন্য। এখানকার এই ব্রেকফাস্টটা আমার অনেক বেশি পছন্দ। আর আজকে আমি নিয়েছি ডাল ভাজি, সবজি, তারপর হচ্ছে ডিম, পরোটা, চা তো থাকতেই হবে, এটা হচ্ছে মাস্ট সকালবেলা। আর আমার গলার সাউন্ডটা একটু ভেঙে আছে, সো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আমার একটু কষ্ট হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি প্রমিস করা সত্ত্বেও আমি রেগুলার থাকতে পারছি না। অ্যাকচুয়ালি আমি হচ্ছে বাসাতে যাবো ইনশাল্লাহ আগামীকালকে, মানে আজকে ব্লগটা আপলোড করার পরের দিনই হচ্ছে গিয়ে আমি আগামীকালকে আমার বাসাতে যাব। সেই জন্য একটু রাশের মধ্যে আছি, প্রতিদিনই দেখা যাচ্ছে আমাকে বের হতে হচ্ছে আর রাতের বেলা বাসাতে ব্যাক করতে হইতেছে। সো এত রাশের মধ্যে আসলে ভিডিও দেওয়ার মন মানসিকতাটা থাকে না, বা এডিট করা, ভয়েস দেওয়া, টাইম মতো আপলোড করা।
সো পারছি না আর কি কোপ আপ করতে। বাট হ্যাঁ, এই যে শুরু হলো আজকে থেকে কিন্তু আমি আবারও রেগুলার ব্লগ আপলোড করবো। আর যেহেতু বাসাতে যাচ্ছি আমি চেষ্টা করবো প্রতিদিনই ব্লগ আপলোড করার জন্য, যেহেতু আপনারা আমার বাসার ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন। সো সকাল সকাল তো ঘোরাঘুরি করে চলে আসলাম, তারপর বাসায় এসে একটা টানা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠতে উঠতে আমার অলমোস্ট বিকালই হয়ে যায়। সো তখন আমি লাঞ্চ করবো না বিকালে নাস্তা করবো সেটাই বুঝতে পারতেছিলাম না। আর ক্ষুধাও যে খুব বেশি ছিল তা না, আর যেহেতু সকালবেলা ব্রেকফাস্টটা খুবই হ্যাভি ব্রেকফাস্ট করেছি। আর রান্নাবান্না তো আমি লাস্ট কয়েকদিন যাবত করছি না, আমার রান্নাবান্না করতে একদমই ভালো লাগতেছে না। সো আমি হচ্ছে ফ্রাই বাকেট থেকে একটা বার্গার আর হচ্ছে এই নাগা উইংসটা অর্ডার করে দিলাম। এখানে তিন পিস উইংস ছিল আর বার্গারটাও খুব বেশি মজা ছিল। ফ্রাই বাকেটের বার্গার এ নিয়ে আমার দুইবার ট্রাই করা হয়েছে, আমার কাছে খুব বেশি মজা লেগেছে। আর সাইজটা বিশাল বড় ছিল, আমার তিনবারে শেষ করতে হয়েছে একটা বার্গার। আপনারা কারা কারা বার্গার পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার যে খুব বেশি বার্গার পছন্দ তা না, বাট মাঝে মধ্যে খেতে খুব ইচ্ছা করে তখনই অর্ডার করে খাওয়া হয় আর কি, that's it. R by the way আমি কিন্তু আজকে আমার বাসার জন্য খুবই দরকারি একটা জিনিস কেনাকাটা করতে যাব নিউ মার্কেটের দিকে। অ্যান্ড আমার প্ল্যান ছিল যে আমি একটু দুপুরের পর পর যাবো, বাট শরীরটা এত খারাপ লাগতেছিল যে খাওয়া দাওয়া করার পর আমি আবারও একটু শুয়ে যাই। আর তখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে গেলে আমার অনেক বেশি ভয় লাগে বাসাতে। আমি কিন্তু একা একাই থাকি একা বাসাতে, সো আমার কিন্তু কখনোই ভয় লাগে না আলহামদুলিল্লাহ। বাট কারেন্ট চলে গেলে আমার অনেক বেশি ভয় লাগে। আর যেহেতু আমার বাসাতে জেনারেটর বা আইপিএস নাই, তো সেই জন্য দেখা যায় যে একদম অন্ধকার হয়ে যায়। আর এই ভয় পাওয়াটার কারণ হচ্ছে আমার এরিয়াতে মোটামুটি কারেন্ট যায় না বললেই চলে, মানে খুবই কম যায়, সপ্তাহে দুই একবার যায়, ব্যাপারটা হচ্ছে এমন। দুই একবারই আমার অনেক বেশি ভয় লাগে। সো তখন হচ্ছে আমি একদম জোরে স্পিকারে গান চালিয়ে বসে থাকি বা হচ্ছে গিয়ে এরকম ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বসে থাকি আর কি। আর এখন চলে আসছি নিউ মার্কেটে। বলেছিলাম যে আমার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কেনাকাটা করতে হতো, সেটা হলো একটা ব্ল্যাঙ্কেট। আমি চাচ্ছিলাম যে ব্ল্যাঙ্কেটের একটা সেটই কিনবো, মানে যে কমফোর্টার সেটগুলো সেগুলো আর কি। মোটামুটি অনেকগুলো সেট আমি দেখেছি হোমটেক্সের, আমার কাছে কোয়ালিটিটা খুব বেশি ভালো লাগে নাই, মানে গরমকালের জন্য ওই সেটগুলো পারফেক্ট, যেটার মধ্যে হচ্ছে একদম বেডশিট সহ থাকবে। বাট আমি চাচ্ছিলাম আমি যেহেতু আমার ল্যাপটা ইউজ করবো না, ওইটা হচ্ছে আমি রেখে দিব। সো আমি ল্যাপের পরিবর্তে কোনো একটা কমফোর্টার চাচ্ছিলাম যেটাতে অনেক বেশি গরম লাগবে, অনেক বেশি শীতের মধ্যেও যেন আমি ইউজ করতে পারি এরকম। তো আমি যেমন চাচ্ছিলাম এরকম তো চাইনিজ প্রোডাক্ট ছাড়া হবে না। সো আমি এখানে চায়নার কিছু দেখতেছিলাম, যদিও এগুলোর প্রাইস অনেক বেশি, বাট স্টিল এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অ্যান্ড দেওয়ার সাথে সাথে মানে গায়ে দেওয়ার সাথে সাথে অনেক গরম হয়ে যায়, আমি এমনই চাচ্ছিলাম। আর আমি হচ্ছে লাইট কালারের একদমই চাচ্ছিলাম না, আমি একটু ডার্ক কালার চাচ্ছিলাম, বাট চাইনিজ প্রোডাক্টগুলো বেশিরভাগই একটু লাইট কালারের হয়, এই একটাই পেয়েছি ডার্ক কালারের। তো আমি আরও খুঁজতেছিলাম যে লাইট কালার বাদ দিয়ে ডার্ক কালার আর আছে কিনা। সো খুঁজে টুজে পরে একটা নিয়ে নিলাম। আপনারা গেস করতে থাকেন আমি কোনটা নিয়েছি, আমি তো অবশ্যই ব্লগের শেষে দেখিয়ে দিব বাসাতে যাওয়ার পর। আর এটা হচ্ছে নিউ মার্কেটে তিন নাম্বার গেট দিয়ে বের হওয়ার পরেই এই সেকশনটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো একদমই পাতলা পাতলা কিছু ব্ল্যাঙ্কেট আর কি।
আমি যেটা নিয়েছি এটা প্রাইস পড়েছে তিন হাজার টাকা। আর হোমটেক্সের যেগুলো আমি পেয়েছিলাম সেগুলো পঁচিশশো টাকার মধ্যেই কিন্তু মানে একদম বেডশিট মানে বালিশের কভার সব কিছু হয়ে যাবে। তো আমি ওই সেটগুলো একটা কিনবো। সো দেখা যাক, আমি বাসা থেকে আসার পর ইনশাল্লাহ কিনবো আর কি। আর তারপর চলে আসলাম আমার পছন্দ একটা জায়গাতে, যেখানে যখনই আসি তখনই আমার মাথাটা নষ্ট হয়ে যায়। অ্যান্ড এসে তো আমি কিন্তু জাস্ট কমফোর্টার কেনার জন্য এসেছিলাম। এসে হচ্ছে গিয়ে বেডের সাইড টেবিলে রাখার জন্য এই ল্যাম্পশেডটা আমার এত পছন্দ হয়। এটা প্রায় সাড়ে তিন হাজার টাকা ছিল অ্যান্ড আমার কাছে প্রাইসটা খুবই কম মনে হয়েছে। অন্যান্য জায়গাতে এগুলো পাঁচ হাজার টাকার নিচে একদমই পাওয়া যায় না। আর এটার কোয়ালিটিটাও খুব সুন্দর ছিল। সো সব কিছু মিলিয়ে দেখতেছিলাম, বাট আমি আজকে নিজেকে অনেক কন্ট্রোল করেছি, যেহেতু বাসাতে যাবো সো এখন এটার কোনো দরকার নাই। সো আমি চিন্তা করেছি যে বাসা থেকে এসে ইনশাল্লাহ আমি এই টাইপের একটা হচ্ছে গিয়ে লাইট কিনে নেবো আমার বেডের সাইড টেবিলে রাখার জন্য। আর অনেকেই বলতে পারেন যে আজকে আমার মুখে কথা লাগতেছে। ইয়েস, আমার মুখে অ্যাকচুয়ালি আজকে কথা লাগতেছে, কারণ আমার দুইটা নাকই বন্ধ হয়ে আছে, আমি মুখ দিয়ে শ্বাস ফেলতে হইতেছে, মানে বুঝতে পারতেছেন আমার কি অবস্থা, খুবই বাজে অবস্থা ঠান্ডা লেগে। সো এখানে মামাকে বললাম দুইটাতেই লাইট জ্বালিয়ে দেখাতে। এখানে আরও কিছু কালেকশন ছিল। আর এই সাইডের এই অ্যাস্থেটিক ল্যাম্পটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, এটা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ছিল। সো যখন কিনবো তখন আপনাদেরকে সাথে নিয়ে কিনবো ইনশাল্লাহ। এটা একটা শর্টস আমি রেডি করেছি, শর্টসটা আপলোড করে দিব আপনাদের সাথে। মানে এখানে এক একটা দোকান থেকে এক একটা দোকান এত সুন্দর। আর উপরে এই লাইটগুলো দেখে তো আমার ইচ্ছে করতেছিল আমি সবগুলো কিনে নিই। অনলাইনে আমরা যা যা দেখি নিউ মার্কেটের এই দোকানগুলোতে ঠিক তা তাই আছে। তো আমি আবার চলে আসছি আর একটা সেট কেনার জন্য, যে সেট আজকে নেবো কিনা খুবই কনফিউজড ছিলাম যে আজকে সেট নেবো কিনা কমফোর্টারে। সো এগুলো হচ্ছে কি বাংলা প্রোডাক্ট। বাংলা প্রোডাক্টগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন, মানে কাপড়টা হচ্ছে বিছানা চাদরের কাপড়ের মতো থাকে, আর চাইনিজ কাপড়টা একটু ডিফারেন্ট থাকে, একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপের থাকে। তো যাই হোক, আমার কিন্তু কমফোর্টার কেনার ডান। আমি বাসাতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কোনটা কিনেছি। আমি আজকে একটাই কিনেছি, ইনশাল্লাহ বাসা থেকে এসে, মানে আমি আমার কুমিল্লার বাসা থেকে এসে আরেকটা কিনবো আর কি। যাই হোক, এই হচ্ছে আমার কমফোর্টার সেটটা। এখন হচ্ছে এটাকে আমি আনপ্যাক করবো। আর আজকে আমি মোটামুটি আরও অনেক শপিং করেছি নিউ মার্কেট থেকে এবং হচ্ছে গিয়ে টকিও স্কোয়ার থেকে। তো সব জায়গা থেকে শপিং টপিং করে বাসায় আসতে আসতে আমার অনেক লেট হয়ে যায়। আর এতদিন কি কি শপিং করেছি সব কিছু ইনশাল্লাহ আমি আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর বাসার সবার জন্য কার জন্য কি কি কেনাকাটা করলাম সব কিছু আপনারা আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। সো নেক্সট ব্লগটা কিন্তু একদমই মিস করা যাবে না। নেক্সট ব্লগটা আগে আগে দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিতে হবে। এতে করে আমি ব্লগটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা আমার পেজ সম্পর্কে জানেন না, পেজে একটা ফলো দেন নাই, প্লিজ এখনই গিয়ে একটা ফলো করে আসবেন। সো যাই হোক, এখন হচ্ছে আমি আমার যে ব্ল্যাঙ্কেটটা আছে সেটা আনপ্যাক করলাম। এটা খুবই ভালো লাগছে আমার কাছে অ্যান্ড খুবই গরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। সো এই হচ্ছে আমার ওভারঅল ব্ল্যাঙ্কেটটা। এটি একটা কালারই ছিল, একটু ডার্ক কালারের মধ্যে, সেই কারণে নিয়ে আসছি, কারণ ব্ল্যাঙ্কেট তো আর কয়েক মাস পর পর মানে ড্রাই ওয়াশ করা যায় না। সো এটা বছরে একবারই ড্রাই ওয়াশ করতে হবে। হঠাৎ করে ব্ল্যাঙ্কেটটা খুলে দেখলাম যে আমার বেডশিটের কালারটার সাথে এই ব্ল্যাঙ্কেটটা খুব ভালো গিয়েছে। সো ভালোই লাগতেছিল যে একই টাইপের কালারের একটা ব্ল্যাঙ্কেট হয়ে গেল।
সো এখন হচ্ছে আমি ল্যাপটা উঠিয়ে রেখে দিব। ল্যাপ এই কয়েকদিনে আর ইউজ করবো না, ব্ল্যাঙ্কেটটা ইউজ করবো। ব্ল্যাঙ্কেটটা আমার কাছে খুব মজা লাগছে ইউজ করে। আর ল্যাপ হচ্ছে কি বাসায় যখন অনেক বেশি মেহমান টেমান হবে তখন ইউজ করা যাবে আর কি। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ নেক্সট ব্লগটা দেখতে কিন্তু ভুলবেন না। আর আমার পেজে কিন্তু প্লিজ একটা ফলো করে দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।